আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আমার খামারের একটা গরু প্রায় 5 বছর হয়ে গেছে আমি আমার খামারে লালন পালন করতেছি। তো এই 5 বছরে আমার কত টাকা আয় ব্যয় হলো এটাই আপনাদের মাঝে শেয়ার করব। কারণ হচ্ছে কি, ভিডিওটা কি জন্য করা উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে গরুর খামারে লাভ নাই। আমি আমার খামারে বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করি এই ভিডিওটা দেখলে আপনার খামার করার আগ্রহ জাগবে। তো কথা না বলে আমি আপনাদের শুরু থেকে দেখানোর চেষ্টা করি। এদিকে আসেন, এই যে আমার এই যে এই গাভীটা, অবশ্য আমার খামারের যে ভিডিওগুলো মানে আপনারা সবাই দেখে থাকেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তো এই গাভীটা আমি কিন্তু মোটা তাজাকরণ করছি। কারণ হচ্ছে কি, গাভীটার বয়স মানে বেশি ভালো না, বয়স প্রায় শেষের দিকে। তো এই গরুটা আমি 5 বছর আগে ক্রয় করছিলাম মাত্র 27,500 টাকা দিয়ে। অবশ্য তখন কিন্তু একদম হাড্ডি সার ছিল। তো গরুটা কিনে আনার পরেই 15 দিন পরে গরুটা কিন্তু হিটে আসে। তো আমি নিজেই কৃত্রিম প্রজনন করি যেহেতু, তো ভালো সিমেন্ট অর্থাৎ শাহিওয়াল সিমেন্ট দ্বারা প্রজনন করছিলাম। প্রথমেই এরে বাছুর হয়েছে শাহিওয়াল, 5 মাসের সেই বাছুরটি আমি বিক্রি করছিলাম 53,000 টাকায়। অবশ্যই মনে রাখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ উপকার আসবে। তো 53,000 টাকা বিক্রি করলাম 5 মাস বয়সে বাছুরটা। তার পরবর্তীতে আবার হিটে আসলো, দেখা গেল আবার আমি তখন ফ্রিজিয়ান হলস্টিন ফ্রিজিয়ান সিমেন্ট দ্বারা প্রজনন করলাম, আবার ঠিক আগের মতোই এরে বাছুর হলো। তো সেই বাছুরটা আমি 4 মাসে খুব ভালো একটা গ্রোথ আসছিল, আমি 4 মাসে বিক্রি করে দিছি। ওটা বিক্রি করছিলাম 47,000 টাকা, অর্থাৎ 53 আর হচ্ছে 47, 1 লক্ষ টাকা কিন্তু হলো। তো এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে, আমি 1 লক্ষ টাকা যে বিক্রি করলাম, এই 1 লক্ষ টাকা কিন্তু 2 বছরে আমি 2টি বছর বিক্রি করলাম, বাছুর দুইটাতে আমার 1 টাকা খরচ হয় নাই। কারণ কি, আমি বাছুর দুটোই দুধ খাওয়া অবস্থায় বিক্রি করে দিছি, ও দুধ খাইছি এতটুকুই, দুধ খাওয়া অবস্থায় বিক্রি করছি, আমার 10 টাকা খরচ হয় নাই 1 লক্ষ টাকার মধ্যে। তো 2 বছরে পাইলাম আমি 1 লক্ষ টাকা। তার পরবর্তীতে যে বাছুরটি হয়, এই বাছুরটা বকনা বাছুর। আর একটা বিষয়, মানে একটা না কিন্তু দুটা আরিয়া বাছুর হলো প্রথম 2 বছরে, পরে 2 বছরে কিন্তু আবার দুটোই বকনা হয়েছে। এটা আবার তৃতীয়বারে আবার আমি শাহিওয়াল বীজ দ্বারা প্রজনন করছিলাম, এই যে এই বাছুরটা হয়েছিল। ইনশাল্লাহ এই বাছুরটা এখন 3 মাস প্রেগনেন্ট, এটার বয়স চলছে 18 মাস, 3 মাস প্রেগনেন্ট আমি প্রজনন করাইছি। তো এটার পরের বাছুরটা হলো এই যে যেটা, এই যে বাছুরটা, এই বাছুরটা বয়স চলছে এখন 4 মাস প্লাস বা 5 মাস এরকম চলছে। তো এখন আমি আপনাদের বিস্তারিত বলি। তো প্রথম অবস্থায় আমি যে দুইটা বিক্রি করলাম আরিয়া বাছুর দুইটা, তো আরিয়া বাছুর দুইটা কিন্তু 1 লক্ষ টাকা বিক্রি করছি। তো আনুমানিক এখন এই যে আমার এই যে এই শাহিওয়াল বাচ্চিটা 3 মাস প্রেগনেন্ট, এটা বিক্রি করতে গেলে এখনকার বাজারে 90,000 টাকা দাম হবে। তো 90,000। আর এই বছরটা যে আছে ফ্রিজিয়ান, পরের চতুর্থ বাচ্চাটা, এই বাচ্চাটার দাম হবে 40,000 টাকা, এরকম হবে না। তাহলে হিসাবটা দেখেন, প্রথমে বিক্রি করলাম আমি 1 লক্ষ টাকা, পরবর্তীতে একটা 90,000, তাহলে 1,90,000। তারপরে যে চতুর্থ নম্বর বাচ্চাটা, সে বাচ্চাটা হলো 40,000। তাহলে এখানে দাঁড়ালো 1,90,000 প্লাস হচ্ছে 24, প্রায় 2,30,000। হিসাবটা হচ্ছে 2,30,000। আর যে গাভীটা আমি ক্রয় করলাম, সে গাভীটা কিন্তু আমি আজকে বিক্রি করে দিছি, যেহেতু কুরবানি ঈদের উপলক্ষে মোটাতাজাকরণ করছিলাম, আমি বিক্রি করে দিছি, আমাকে টাকা তারা দিয়ে দিছে, কালকে গরুটা নিয়ে যাবে। তো এই জন্য ভাবলাম ভিডিওটা করে রাখি আমি। তো ওই গাভীটা বিক্রি করলাম এখন আজকে আমি 75,000 টাকা। তাহলে দেখেন 3,05,000 টাকা কিন্তু আমার মোট ক্যাশ হয়ে দাঁড়ালো 5 বছরের মাথায়। তো 5 বছরে 3,05,000 টাকা। আর আমার ইনভেস্টটা ছিল দেখেন মাত্র 27,500 টাকা। দেখেন মাত্র 27,500 টাকা একটা গাভী ক্রয় করে আমার প্রতি বছরে দেখা যাচ্ছে একটা করে বাছুর আমি 50,000 টাকা বিক্রি করতে পারতেছি। আরেকটা বিষয়, আমি কিন্তু ওর থেকে দুধ দহন করছি, আমি বাড়িতে দুধের চাহিদা আমার পূরণ হয়েছে। তো যে দুধটা দিছে, আমি যে খাদ্যটা খাওয়াইছি বা যে শ্রমটা দিছি, ও দুধ থেকে কিন্তু আমার সেটা পরিশ্রমিক উঠে গেছে। দেখেন বিনা খরচে, এখানে কিন্তু কোনো খরচ নাই, ছিল হালকা আমি কাঁচা ঘাস দানাদারের উপর হালকা দানাদার দিছি আর খড়ের উপর নির্ভরশীল, আমার কাঁচা ঘাস আছে পর্যাপ্ত, সেই অনুযায়ী আমার কিন্তু এমন খরচ নাই। তো এখানে ধরেন ন্যূনতম যদি আপনার কাঁচা ঘাস না থাকে, একটা গরু এক বছরে ধরেন ভুট্টা যদি খায় সে সর্বোচ্চ 15,000 টাকা খাইতে পারবে। 15,000 টাকা যদি খায় 5 বছরে ধরেন আমার প্রায় 70-75 হাজার টাকা। ধরেন এটা যে এখন 75 বিক্রি করছে এটা বাদ, তাহলে এটা আমার খাদ্যের টাকা হিসেবে চলে গেছে। আপনি বসে মানে আপনার হিসেবে ধরছি যে আপনার দানাদার হিসেবে লালন পালন করতে হবে, আপনার কাঁচা ঘাস নাই, সেই অনুপাতে 75 জন চলে যায়, তারপরেও কিন্তু আমার 2,30,000 টাকা থাকতেছে। 2,30,000 টাকা হিসাব করলে 5 মাসে কিন্তু 5 বছরে কিন্তু প্রায় দেখা যাচ্ছে 50,000 টাকা করে হচ্ছে, মানে প্রতি বছরে তাহলে কিন্তু আমি 50,000 টাকা করে পাইলাম। তো দেখেন লাভ নাই, এটা কিভাবে সম্ভব? মানে অনেকেই বলেন এটাই বাস্তবতা, মাত্র 27,000 টাকা দিয়ে প্রতি বছরে 50,000 টাকা আয় করা সম্ভব। তো এখানে দেখেন এরকম যদি আপনি 4-5টা গাভী রাখতে পারেন বা 10টা গাভী যদি আপনি খামারে রাখেন, প্রতি বছরে বাচ্চা দিলে দেখা গেলো 10টা বাচ্চা যদি বিক্রি করেন, ইনশাআল্লাহ যদি কোনো রোগ বালাই নাই, কোনো দুর্ঘটনা না ঘটে, দেখা যাবে যে আপনার প্রতি বছরে 5 লাখ টাকা আর্নিং করা সম্ভব। এটাই বাস্তব। আসলে ব্যবসা আছে গরুতে, আপনারা মানে সঠিক নিয়মে সঠিকভাবে পরিচর্যা করুন, ভালোভাবে জানুন, গরুতে ব্যবসা আছে। কিন্তু আপনাকে অবশ্য গরু নির্ণয় করতে হবে, গরু চিনতে হবে। গরুটা কিন্তু বডি একদম শর্ট, বাট ওর পেট থেকে যে বাচ্চাগুলো আসে অনেক ভালো, বাস্তব প্রমাণ। এই যে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা, আর এক দুটো বিক্রি করে দিছি। তো এতটুকুই আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদের মাঝে শেয়ার করা যে আসলে গরুতে লাভ আছে, গরু পোষেন, লাভ অবশ্যই আছে। এটা এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করার প্রয়োজন মনে করছিলাম আমি, তাই শেয়ার করলাম। তো ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন যেন খামারিরা আগ্রহী হয়। তো ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।